দেখো, আমি ছেলেটাকে বললাম, বাবুরে ঘুমালি না, 3টা বেজে গেল, একটু ছবিটা এঁকে ফেল বসে। আর তার অবস্থা দেখো কেমন হচ্ছে, আঁকার তো নাম নাই, ঘুমানো হলো,
চলে আছে না
মুখে আটকে যাচ্ছে, ঘুমানো তো হলো না।
ভালো।
দিয়ে কেমন হচ্ছে দেখো তো তোমরা। বাবু আঁক রে বাবু,
My God!
কটা ইস কেমন হচ্ছে, আরে এঁকে ফেল।
আঁকবো তো।
এখন আবার ভাই ফোনটা নিতে চলে আসবে, ও দিতে আসবে তার দিদি। মরিয়ন রে, ওই ও কানে লাগছে বাবু, কানে লাগছে, কানে লাগছে। উফ। ওঠ ওঠ বাবু, উঠে পড়।
তোমার আর একটা ম্যাজিক দেখাচ্ছি।
না ম্যাজিক দেখাতে হবে না বাবা আমাকে, আমি অনেক ম্যাজিক দেখেছি তোমাকে আর ম্যাজিক। বাবু কানে দুল আছে, ছেড়ে যাবে, কানে দুল আছে,
আমার কত টাকা, তুমি শুয়ে পড়ো।
কানে আছে বাবু।
শুয়ে পড়ো।
স্যার স্যার স্যার
না না, আমি শুবো না, তোমার সঙ্গে শুবো আমি।
স্যার দেখছি তো, ছাড় ছাড় ছাড়, অতিরিক্ত তুই বদমাশি দেখাচ্ছিস বাবু, ছাড়।
চলো, আমি হচ্ছি ভূত, আমি তোকে নিয়ে যাবো।
সারা দিন পাগল হয়ে যাবো আমি, সারা দিন এই ছেলেটাকে নিয়ে পাগল।
আসো আসো।
এই রকম ছেলে না কারোর ঘরে নেই জানিস তো, একমাত্র তুই ছাড়া।
একটা জিনিস করবো যেটা তুমি পুরো ভয় পেয়ে হেসে পড়বে।
না আমি ভয় পাবো না, যাও।
তোমার ডান সাইডে নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখো।
না আমার দেখার দরকার নেই। হ্যাঁ ফেলে দিয়েছিস বাবু, গাঁথা টাঁথা টেনে ফেলছে।
আজ আমি ছিপ ফেলবো, দেখি তো কত বড় মাছ পড়ে।
না ছিপ ফেলতে হবে না, গাঁথা নোংরা করছো, ছিপ ফেলবো, খাটের নিচে ছিপ ফেলবো।
আজ আমি জাল ফেলবো,
না তোমাকে জাল ফেলতে হবে না, খাটের নিচে জাল ফেলতে হবে না।
দেখি তো কত মাছ, কত বড় মাছ ধরে।
কোথায় ফেলবি তুই? আমার উপরে মাছ ধরবি তো মাছ ধরিয়ে দিচ্ছি আমি।
দাঁড়া দেখি আমি। ইয়া
না বাবু করবি না,
you
তোকে আঁকতে বলেছি বাবু।
এই
ও বউ
চল বলে দিলাম।
ছাড় ছাড় ছাড়, আঁক, ছবি আঁক, অনেক হয়েছে, ছবি আঁকো।
দাঁড়া, আর আমি জালটা ফেলি, তারপরে যা হবে দেখা যাবে।
তুই আঁকবি? তোকে আমি আঁকতে বলেছি বাবু। বদমাশির একটা সীমা থাকে না। তোমাকে জাল ফেলতে হবে না, সেটা জাল নয় আর আমি মাছ নই।
হাই রে, তার মুখ বেরিয়ে চলে গেল।
আমি জাল নই মা, তুমি আমি মাছ নই, তুমি জাল নও।
ঠিক আছে, যা কথা বলছো না।
না, আমি মাছ নই আর সেটা জাল নয়, আর তুমি জেলে নও। এটা হচ্ছে ঘর। এইভাবে জাল ফেলা হয়নি।
দেখো কত বড় মাছ ধরেছি, দেখো তোমরা। এত বড় মাছকে কে খায় বলে তোমাদের অর্ধেক দিব আমরা। হ্যাঁ
অর্ধেক। ছাড় ছাড়।
দেখো তোমাদের অর্ধেক মাছ দিব আমরা।
কি করবি ভিডিও? হ্যাঁ,
খালি জাল ফেলছে,
জাল ফেলুনি।
সেইটা যা কর, এখানে করতে বলছি নাটক।
ও হুড়ি পড়লাম কি
বাবা খালি খালিটা
হ্যাঁ, কে কার সঙ্গে ফোন করছি?
না না
ভিডিও উঠিনি।
হচ্ছে। এমন চিৎকার করছি দাদু সে ঘর থেকে উঠে এসছে দেখতে।
আজ তোমার সব ফুসুর ফুসুর দেখে নিবে। সবাই দেখো, আমি নিজেই জাল আর আমি নিজেই মাছ।
যাও এবার আঁকো বাবু, অনেক হয়েছে। টাটা, বাই বাই করে দাও, বাই করে দাও, বাই করো, বাই করে দাও।
Bye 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 bye.